উদ্যোক্তা হতে চাইলে লক্ষ্য স্থির করা, নেটওয়ার্ক তৈরি করার সুযোগ সন্ধান করা, কোন সুযোগটাকে কাজে লাগানো যায়, কোন সময় কোন জিনিসটার চাহিদা বেশি হতে পারে, এটা আপনি আগে থেকে নির্ধারণ করতে হবে, আগে থেকে। তখনই আপনি এইরকম অ্যানালাইজ করে তখন যদি আপনি বের করতে পারেন, আপনি সফল হবেন এবং আপনার পণ্যের চাহিদা হবে একটু আগে থেকে। এখন মানুষে করে না, এখনো মানুষে করে না, এখনো শুরু হয় নাই, অল্প অল্প মানুষ করে, এটা কি চলবে মার্কেটে, এরকম কনসেপ্ট আপনার ভিতরে থাকে। এটা বাদ দিয়ে যে কোন পণ্যটা মার্কেটে ভ্যালু বাড়তেছে, ভ্যালু বাড়তে পারে এবং এটা মার্কেটে ভালো একটা হিট খাওয়ার সম্ভাবনা আছে, এটা নিত্য প্রয়োজনীয়, এটা মানুষের প্রয়োজন হয়, এরকম একটা পণ্য যদি সিলেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনি স্টার্টিং লাইন স্টার্টিং লাইনে যদি আপনি ব্যবসা শুরু করতে পারেন, ওটার ব্যাপক চাহিদা হবে। সবাই শুরু করার আগেই আপনার মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিটেবল বিজনেস আপনার এখান থেকে হয়ে যাবে। দর্শক, আমরা এই যে মেশিনারিজ তৈরি করি, বিভিন্ন কোয়ালিটির মেশিনারিজ উদ্যোক্তাদের জন্য, উদ্যোক্তাদের যে চাহিদা মোতাবেক বা যেই পণ্যগুলো বর্তমানে মার্কেটে ভালো চাহিদা, স্টার্টিং লাইন, এরকম মেশিনারিজ আমরা তৈরি করি। চাইলে আমাদের থেকে মেশিন করে করেও আপনি বিজনেস করতে পারেন। এটা আমাদের একটা পাওয়ার প্যাক, এখানে এই আমাদের রেদওয়ান উনি এই যে পাওয়ার প্যাকটা কাজ করতেছে, এরকম পাওয়ার প্যাক, এরকম হাইড্রোলিক মেশিনের সাথে, এরকম আপনার হাইড্রোলিক মেশিনের সাথে অ্যাড করে এই পাশে চলে আসো কাসার, এরকম আপনার শপে ইয়া ওয়ান টাইম প্লেট তৈরি করা, জুতার মেশিন তৈরি করা, পার্কিং টাইলসের মেশিন তৈরি করা, আপনার জুগার মেশিন, হট অ্যান্ড কুলের মেশিন, বিভিন্ন মেশিন আমরা তৈরি করি এবং এই মেশিনগুলোর সাহায্যে বিভিন্ন পণ্য তৈরি করে আপনি লাভজনক ব্যবসা এখান থেকে করতে পারেন। দর্শক, যেটা আমি বললাম স্টার্টিং লাইন, এই স্টার্টিং লাইনের ব্যবসার ভিতরে এরকম একটা ব্যবসা স্টার্টিং লাইন এখন পর্যন্ত কেউ বেশি করে না, অনেক বেশি করে না। আপনি মনে করতেছেন যে এটা এখনো চলে না, এটা এই কে কিনবে, কারাই তৈরি করে, অল্প এটার চাহিদা মার্কেটে, এরকম মনে হইতেছে না? যখন সবাই করবে তখন আর আপনার ভ্যালু থাকবে না। আপনি করবেন, দেখবেন লাভ নাই, সবাই করতেছে এটা। কিন্তু আপনি যদি স্টার্টিং সময়ে শুরু করতে পারেন, দেখবেন যে এটার ব্যাপক ইনকাম বা এটা এটার যেই মানে কি ওটার মূল যে এটার স্বাদ, এটা আপনি গ্রহণ করতে পারবেন। এবং সাথে সাথে ওটা তো গেলে একটা সেক্টর ওয়ান টাইমের, এটা হলো আরেকটা সেক্টর, এটা হচ্ছে প্যাড পিভিসি দিয়ে, আপনার পিভিসি মেটাল দিয়ে এরকম কি বলে এটাকে, এই ওয়ান টাইমের লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স, এগুলো তৈরি করা। তারপরে হচ্ছে আপনার ওয়ান টাইমের প্লেট, এরকম প্লেট তৈরি করা, ওয়ান টাইমের বিভিন্ন বিস্কিটের প্যাকেট, মেডিকেল আইটেমের বিভিন্ন জিনিস, মেকানিক্যাল আইটেমের বিভিন্ন প্যাকেজিং, আপনার হচ্ছে ফুড আইটেমের বিভিন্ন প্যাকেজিং, এরপরে আপনার কি বলে মেডিসিন আইটেমের বিভিন্ন প্যাকেজিং সহ বিভিন্ন কাজ এরকম একটা ওয়ান টাইম এই যেটা ভ্যাকুয়াম ফর্মিং মেশিন দিয়ে করতে পারবেন, সেটা ভিন্ন মেশিন, আবার ওয়ান টাইম প্লেটটা ভিন্ন মেশিন। এই ব্যবসাগুলো স্টার্টিং সময়ে শুরু হচ্ছে। এগুলোর দাম, মেশিনের কোয়ালিটি, মেশিনের কাজ, কাঁচামাল কোথায় পাবেন, সকল বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসে আসবেন। ঢাকা যাত্রাবাড়ি আমাদের অফিস, বাঙ্গা প্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে। এরকম একটা ওয়ান টাইম প্লেটের মেশিনের দাম সাধারণত ডাবল সিলিন্ডার দুই লাখ দশ হাজার টাকা, সিঙ্গেল সিলিন্ডার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, ম্যানুয়াল মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এক মেশিনে জুতা, এক মেশিনে জুতা এবং এক মেশিনেই ওয়ান টাইম প্লেট, এটা তৈরি করার মেশিন, এগুলো সাধারণত এক লাখ পঁচাশি হাজার টাকা। আবার যেটা হচ্ছে আপনার ভ্যাকুয়াম মেশিন, যেটা বললাম আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করি, এই যে ভ্যাকুয়াম মেশিন, এইটার দাম একটা এই রেগুলার সেট মেশিনের প্রাইস হচ্ছে চার লক্ষ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফুল সেট। আর এটা ইন্ডাস্ট্রিয়াল যেটা সেট, ওটার দাম হলো তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বিগ বিগ প্রজেক্ট। এরকমভাবে দুই ধরনের সেট আপ আছে। আমাদের অফিসে একদিন ভিজিট করেন, আপনি পরিশ্রম করলে আপনি স্টার্টিং লাইনে লাইনের ব্যবসা শুরু করতে পারলে আপনি অনেক বড় ব্যবসায়ী হতে পারবেন। দর্শক, আমরা বিভিন্ন মেশিন তৈরি করি, টেকনোলজি শিখিয়ে দিই, আমরা স্টার্টিং লাইনে কোন ব্যবসাগুলো আছে এগুলো নিয়ে অ্যানালাইজ করে ওই মেশিনগুলো আমরা তৈরি করি। কাস্টমারের চাহিদার ভিত্তিতে যে কোনো মেশিন আমরা তৈরি করে দিতে পারি। আপনি যোগাযোগ করতে পারেন আমাদের Prime machineries, Dhaka Jatrabari, Banga press member বাড়ি গলির ভিতরে আসলে ফোন দিলে হবে, অথবা মেম্বার বাড়ি গলির ভিতরে ঢুকে প্রাইম মেশিনারি জিজ্ঞাসা করে সবাই দেখিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।